গাছে ফলন আসার মাত্র ছয় মাসেই বিক্রির উপযোগী হয়ে যায় বারো মাসি এসব কাঁঠাল। খেতে যেমন সুস্বাদু তেমনি এ কাঁঠালে নেই কোনো আঠা। বড় হওয়ার পর প্রতিটি কাঁঠাল এক থেকে দেড় হাজার টাকায় বিক্রি করেন বাগান মালিক মাহমুদুল হাসান সবুজ। বারো মাসি এসব কাঁঠাল বিক্রি করে স্বাবলম্বী হয়েছেন বলে জানান এই কৃষি উদ্যোক্তা।
এটা প্রথম হচ্ছে এটার ভিতরে আটা হয় না, দ্বিতীয় হচ্ছে কাঁঠালটা যখন অ্যাডাল্ট হয় গাছ গাছ থেকে পাড়ার সাথে সাথে খাওয়া যায়, এটা মিষ্টি হয়, পাকানো লাগে না। আর এটা ভালোই মিষ্টি এবং আপনি ইচ্ছা করলে পাকানোর পরেও ঘরের ভিতরে আট দশ দিন রাখা যায় এবং এটা সবজি হিসেবে অনেক ভালো। এটা বারো মাসে ফলন হয়, সবজি হিসেবে খুবই ভালো। দেখতে এটা কালারটা অত্যন্ত চমৎকার একটা কালার। সিজন ছাড়া একটা কাঁঠালের দাম আপনার এক হাজার আটশো টাকা বিক্রি করা যায়, আট থেকে দশ কেজি হয়, পাঁচ থেকে ছয় কেজি মিডিয়াম সাইজ। তো প্রচুর ফলন আসে। যেহেতু আমি দেখলাম এটা প্রচুর একটা লাভজনক, অন্যান্য ফসল থেকে এটা ব্যাপক লাভজনক। আমি নিজে এটা ফল বিক্রি করে মোটামুটি অনেকটা স্বাবলম্বী।
কৃষি উদ্যোক্তা সবুজ জানান, এসব কাঁঠাল খাওয়ার উপযোগী হলে ঘ্রাণ ছড়িয়ে পড়ে চারিদিক। আবার অনেক কাঁঠাল সবজি হিসেবে খাওয়ার উপযোগী হলেই বিক্রি করেন তিনি।
এটা একটু ব্যতিক্রম আছে, এটা পাকলে এটা আপনার ওই কাঁঠাল গাছে এইভাবে হাতে চাপ দিয়ে দেখার প্রয়োজন পড়ে না, এমনি প্রচুর সেন্ট আসে। পাকলে অনেক দূর থেকে, একশো গজ দূর দূর থেকে ওটা সেন্ট আসবে এবং এটা পাকছে। সারা বছরই কাঁঠাল আমি পাইতেছি সিজন ছাড়া। এখন তো সিজন নাই কাঁঠালে, সব গাছে ইনশাল্লাহ কাঁঠাল আছে। সিজন ছাড়া এটা বারো মাসই আসে। আমি যেটা যেটা বেশি হয় কিছু সবজির জন্য আমি সবজি করি, সবজির জন্য ইয়া করি, আর যেটা একটা ইয়া হয় এটা আপনার পাকার জন্য ইয়া করি, মানে বেশি হইলে কিছু কাইটা দেই সবজির জন্য।
কাঁঠালের রাজধানী খ্যাত গাজীপুরের শ্রীপুরের মুলাইদ গ্রামে বারোমাসি কাঁঠাল চাষে সফলতা পেয়েছেন কৃষি উদ্যোক্তা মাহমুদুল হাসান সবুজ। চার বছর আগে ভারতের মুর্শিদাবাদে সবুজ বেড়াতে গেলে সেখানে তার নজরে পড়ে অসময়ে গাছ ভর্তি কাঁঠাল। তারপর এক বন্ধুর মাধ্যমে পাঁচটি চারা সংগ্রহ করে দেশে ফিরে জমিতে রোপণ করেন তিনি। তখন থেকে আর পেছন ফিরে তাকাতে হয়নি তাকে।
এটা আমি এক আমার এক বন্ধুর মাধ্যমে ইন্ডিয়া থেকে নিয়ে আসা। আর এটা আমি শুনছি, প্রথমে শুনছি যে এটা বারো মাস একটা ফলন হয়, আমি রোপণ করি। রোপণ করার ছয় মাস পরে আমি ইনশাল্লাহ কাছে কাঁঠাল দেখতে পারি।
বর্তমানে তেত্রিশ শতক জমিতে পঞ্চাশটি কাঁঠাল গাছ রয়েছে সবুজের। বারোমাসি কাঁঠাল গাছ রোপণ করে স্বল্প খরচে অধিক লাভবান হওয়া যায় এবং এসব গাছে তেমন একটা পরিচর্যার প্রয়োজন হয় না বলে জানান উদ্যোক্তা সবুজ।
আমার এখানে গাছ আছে মোট পঞ্চাশটা গাছ। পঞ্চাশটা আমি প্রথম নিয়ে আসি এক হাজার টাকা করে খরচ পড়ে, পরে ওই রকম আটশো এক হাজার টাকা খরচ পড়ে আমার ওইটা নিয়ে আসতে। আমি রোপণ করলে অল্প কিছু ইয়া, শুধু গোবর দিয়ে রোপণ করি, আর অন্য কোনো সার দিই নাই। পরে একটু হালকা কিছু সার দিছি। তো খরচ তো চারা কেনাটা একটু বেশি খরচ পড়ছিল, তারপর তেমন খরচ নাই। শুধু ওই এখন একটু পানি দিলি, এখন এই যে খরা সিজন একটু পানি দিলেই হয়।
সবুজের সফলতা দেখে এলাকার অনেকেই আগ্রহী হচ্ছেন বারোমাসি কাঁঠাল চাষে। অনেকেই চারা কিনে নিচ্ছেন সবুজের বাগান থেকে।
সুন্দরই লাগছে। তো এর আগে আমি এই ধরনের কাঁঠাল কখনো দেখি নাই, এই প্রথম আমি আমাদের এলাকায় দেখলাম। তো এই কাঁঠাল খাইতে খুব সুস্বাদু হয়। আবার হলো কাঁঠালে কোনো আঠা হয় না। কাঁঠাল আমরা দেখতে খুব সুন্দর, আমরা প্রতিদিন এই দূর দূরান্ত থেকে মোটামুটি সবাই আসতেছে, দেখতেছে।
কাঁঠালটা খাইছি, কাঁঠালটা খুবই সুস্বাদু, খুবই ভালো আর কি। এরকম কাঁঠাল আর আগে আমাদের এলাকায় চাষ হয় নাই, এই প্রথম কাকা নিয়ে আসছে, তো খাইলাম, ভালোই লাগলো, কোনো আঠা নাই, খুবই সুস্বাদু আর কি।